শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সকালে উঠে আগে পুজোটা করে নিয়েছি, বিছানা তোলা হয়ে গেছে, ছেলে স্কুলে চলে গেছে, রান্নাও বসিয়ে দিয়েছি। চলো দেখাই তো। এই ময়দা ময়দা নিয়ে নিয়েছি, এই যে সকালে আলুর চপ দিয়ে হচ্ছে। বন্ধুরা, আমার দুপুরে রান্নাটা সব গোছানো হয়ে গেছে, কেটে এখানে চাল কেটে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে হবে। মাছ ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, মাছের মশলা করছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। এবার চাল কুমড়ো ঘন্টটা করবো। বন্ধুরা, আমার তরকারিটা হয়ে এসেছে প্রায়, চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি। আর এই পাশে ভাতও বসিয়ে দিয়েছি। এই যে চাল ধুয়ে নিয়েছি, প্রায় ছেলে আসলে ছেলে আর আমি খাবো। ঘড়িতে দশটা দশ বাজে, ছেলে আসার টাইম হয়ে গেছে। চল করে তোমরা ভাববা আজকে একটা ড্রেস কালকে, ওদের এক একদিন এক একটা ড্রেস। সোমবার এক ড্রেস, বুধ শুক্র আর বৃহস্পতি মঙ্গল শনি এক ড্রেস। ছেলে এবার ড্রেস খুলবে। চলো, আমার সমস্ত রান্না হয়ে গেছে। রান্না করার পর গ্যাসটা মুছে নিয়েছি। এই যে ফলটা এখনো কাটা বাকি। আর এদিকে ছেলে স্কুল ড্রেসটা ভিজিয়ে রেখেছি। এবার ছাদে যাবো, ছাদের থেকে জামা কাপড় আনতে। চলো ছাদে যাওয়া যাক। ড্রেসটা সবাই ভেজেলাম তো সাদা, তো ভিজুক পরে, তাই কেচে দেবো। ছাদের থেকে জামা কাপড়গুলো তুলে নিই। ঠাকুরের বাসনটাও রয়েছে, মাজা তুলে একবারে নিয়ে যাবো। চলো সবটা করে আবার নিচে তোমাদের সাথে গিয়ে কথা বলছি। বন্ধুরা, ছাদের থেকে জামা কাপড় নিয়ে চলে এসেছি। জামা কাপড়গুলো সব ভাঁজ করবো, ভাঁজ করে ঘরটা মুছবো, তারপর স্নানটা করে আসবো। আর একবার সকালে একবার ঘর মুছেছি, স্নান করে পুজো করেছি, তখন রান্না টান্না করা হয়ে গেছে, তো একবার এগুলো সব গুছিয়ে ঘরটা মুছে স্নান করে নেবো। তার মধ্যে ছেলেও পড়ে চলে আসবে। চলো এগুলো সব গুছানো টুছিয়ে নিই, তারপর আবার পরে আসছি তোমাদের সামনে। বন্ধুরা, আমার স্নান করে ঘরে চলে এসেছে। এই দেখো ছেলেও পড়ে চলে এসেছে। বায়না দেখো কি বায়না করছে।
ও মামা, বিরিয়ানি এনে দাও না, ভাত খাবো না।
দেখেছো এখন মাছ টাছ রান্না করেছি, এখন বলছো ওকে বিরিয়ানি এনে দিতে। বলো
না না, প্লিজ প্লিজ দাও না, দাও না,
দেখো তাহলে বায়না করছে। এখন বেলা একটা বাজে, এখন বলছে বিরিয়ানি এনে দাও। এই রোদ্দুরে আমার যেতে হবে, তাহলে বোঝো।
প্লিজ এনে দাও না, প্লিজ এনে দাও না, এনে দাও
আজকে ভাত খেয়ে নাও, কালকে এনে দেবো।
না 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 না, একটা বিরিয়ানি এনে দাও।
চলো দেখি কি করা যায়। বন্ধুরা যেতেই হচ্ছে, না গেলে আর হবে না, এত জেদ করছে সে বলার বাইরে। চলো যাই, চলো যাওয়া যাক।
চোর বাচ্চা, চোর বাচ্চা, হে চোর বাচ্চা, আমার সাথে বান্টা নিতে
ফোনটা রেখে যাবো, ও ফোনটা দেখবে নাহলে খুব দুষ্টুমি করবে। এসে আবার তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা বিরিয়ানি নিয়ে বাড়ি চলে এসেছি। এই যে সব দেখি ছেলেকে দেবো, আমি খাবো। বাইরে যা গরম, একটা আবার ঠান্ডাও নিয়ে আসলাম। চলো বিরিয়ানিটা ঢালিয়ে দেখি কীরকম কি দিয়েছে মাংস। আমি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি। বন্ধুরা মাঠে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। চলো এখান থেকে এবার হেঁটে ওই সামনে গিয়ে টোটো ধরবো। এই যে ছেলে, তো গরম, এখনো রোদ রয়েছে। টোটোতে উঠে পড়েছি, এবার যাচ্ছি মাঠে। আবার তোমাদের সাথে মাঠে গিয়ে দেখা হচ্ছে।
বাচ্চাটা কাঁদছে, ছটা বাচ্চা শুয়ে রেখেছে জঙ্গলে, আর ওই বাচ্চাটা কাটছে, সেটা মুখ বাঁধা আছে, ও জ্যান্ত রয়েছে, ওর পেট কাটছে, কার না ভয় পাবে বলো তো? আর পেটে নাড়ি ভুড়ি বেরোচ্ছে সব গ্যাল গ্যাল করে, বুঝেছো? আর ছেলেটা চোখে জল বেরোচ্ছে, আবার ও কাটছে, আবার মারছে, বুঝেছো? এ ওই ওই দৃশ্যটা।
বন্ধুরা সেই তোমাদের সাথে মাঠে দেখা হয়েছিল, তারপর বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। এসে ছেলেকে টিফিন করে দিলাম, ও পড়াও পড়তে বসেছিল, পড়া হয়ে গেছে। চলো দেখিয়ে দিই, বিছনা টিছনা সব কিছু ঝেড়ে ভাত বসিয়ে দিই। বিছনাটা গোছানো হয়ে গেছে, বই টই তোলা হয়ে গেছে। দুপুরের তো রান্না সবই রয়েছে। চাল কুমড়োর এই যে ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, এই যে মাছ, এতটা ভাতও রয়েছে, অল্প একটু ভাত হবে। আর ছেলে একটু ডাল সিদ্ধ করবো, এই যে ভাতও বসিয়ে দিয়েছি।
ভাত বসিয়ে দিয়েছি, আর ওপাশে দুধ জাল হচ্ছে। তোমার ছেলে ওর জেম্মার ঘরে গেল পড়ে উঠে, ভাতটা হবে, তারপর ছেলে আসবে, ওকে খাওয়াবো। সবে নটা বাজে এখন। ছেলে আজকে তাড়াতাড়ি একটু ছুটি দিয়ে দিয়েছি, রোজ বেশিক্ষণ বেশি পড়ালেও ওর একটু ছুটিরও দরকার। আজকে শনিবার যেহেতু, কালকে রোববার ছুটি আছে, কালকে তো সব স্কুলের কাজগুলো করিয়ে রেখেছিলাম, তাই আজকে তাড়াতাড়ি পড়া হয়ে গেছে। আন্টির পড়াটা ছিল, পর পড়িয়ে দিয়েছি। এবার একটু নিচে গেছে, একটু জেম্মার ঘর দিয়ে ঘুরে আসুক, এই ভাতটাও হবে, তারপর হচ্ছে পরে দশটা বাজলে ছেলেকে খাওয়াবো। আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন কেরম কি লাগলো আমাকে জানাবে, কমেন্ট করবে। তোমাদের ভালো লাগছে কি খারাপ লাগছে, তোমরা তো কেউ আমাকে কমেন্টেও করছো না, কেউ কিছু বলছো না, আমি কি করে কি বুঝবো ভালো লাগছে কি খারাপ লাগছে। আজকের ভিডিওটা এই এই আজকে এই পর্যন্তই করলাম। টাটা বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করো। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে।